একদিন এক শিয়াল জঙ্গলে হাঁটছিল। হঠাৎ তার সামনে একটি বিশাল বাঘ এসে পড়ল। বাঘ শিয়ালটিকে দেখে রাগে গর্জন করে বলল, তুই অনেকদিন ধরে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিস, আজ তোকে খেয়েই ফেলব। কিন্তু চালাক শিয়াল ভয় না পেয়ে ধূর্তভাবে বলল, আরে বাঘদা, তুমি তো জানো না আমি এই জঙ্গলের রাজার প্রতিনিধি। সবার উপর আমার নির্দেশ চলে। যদি আমাকে কিছু করো তবে রাজা রেগে যাবে। বাঘ অবাক হয়ে বলল, সত্যি তুই রাজার প্রতিনিধি? শিয়াল বলল, চলো তোমায় রাজার সঙ্গে দেখা করিয়ে দিই, তখন বুঝবে। শিয়াল বাঘকে নিয়ে এক কুজোর কাছে গেল। কুয়োর পানিতে আকাশের প্রতিবিম্বের সঙ্গে বাঘেরই ছবি পড়েছিল। শিয়াল বলল, এই দেখো রাজা, উনি সব দেখছেন। বাঘ কুজোর পানিতে তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখে ভয়ে আতকে উঠল। সে ভাবল, এই তো সত্যি রাজা দেখছেন। ভয়ে ভয়ে সে বলল, তাহলে আমি চললাম, রাজাকে বলো আমি ক্ষমা চাচ্ছি। এইভাবে শিয়াল তার বুদ্ধি দিয়ে নিজের প্রাণ বাঁচাল। নীতিকথা: বুদ্ধি ও উপস্থিত বুদ্ধি শক্তি থাকলে শক্তিশালী শত্রুকেও হারানো যায়। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।